Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি বন্দরনগরী আশুগঞ্জ উপজেলায়। আপনারা জানেন, বন্দরনগরী আশুগঞ্জ উপজেলায় ধানের ব্যবসার জন্য প্রসিদ্ধ। সারা দেশে, সমগ্র বাংলাদেশে ধানের ব্যবসার জন্য প্রসিদ্ধ। উক্ত স্থানটিতে প্রায় চাতাল কল মালিক রয়েছে 200-র উপরে। ওনারা বর্তমানে একটি সংকটের মধ্যে আছে। এই যে ক্ষুদ্র ব্যবসায়িকরা একটা চরম চাপের মধ্যে আছে, বিভিন্ন ক্রাইসিস ওনারা প্রতিনিয়ত ফেস করছে এবং এখন রীতিমতো ঘাটতি দিয়ে ওনাদের ব্যবসা বাণিজ্য করতে হচ্ছে। সেই ব্যবসার সাথে জড়িত এই এরকম ক্ষুদ্র ব্যবসায়িক এবং শিল্প উদ্যোক্তা আশুগঞ্জ বন্দর নগরী আশুগঞ্জের, ওনাদের সাথে একটু আলাপ করব, ওনাদের কি সংকট সেই সম্পর্কে আমরা জানবো। সাইফুল হাসান
রাজিন।
আমরা সাইফুল হাসান রাজিন সাহেবের সাথে মানে পরিচয় হলাম এবং আমরা জানবো যে কি সংকট ওনারা এখন ফেস করছেন সেই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আশুগঞ্জ বাজারে আমরা ক্ষুদ্র চাতাল কল মালিক, আমাদের চাতালের অবস্থা দুর্দিন অবস্থা যাচ্ছে। আমাদের ধানের প্রচণ্ড সংকট, আমাদের লেবার সংকট, আমাদের পুঁজির সংকট। ধানের বাজার ঊর্ধ্বমুখী হওয়াতে আমাদের বাজারের সাথে সামঞ্জস্য করে আমরা চাউল বিক্রি করতে পারতেছি না, যার জন্য আমাদের চাতাল মিলগুলা একেবারে বন্ধ হয়ে গেছে। আমরা লোকসানের মুখে পড়ে আছি। আমরা 4 মাস যাবৎ, 3-4 মাস যাবৎ ওই রকমভাবে ক্রাশিং করতে পারতেছি না। বাজার, ধানের বাজার আপনার চিকনের বাজার 1500, মোটার বাজার 1150। বর্তমান মার্কেটে চাউলের বাজার আছে আপনার 2000, মোটা 2000, চিকন 2800 থেকে 2900। আমাদের পড়তা, চিকনের পড়তা হইতেছে 3500 টাকা বস্তা, আর মোটার বস্তা হইতেছে আপনার 2300 টাকা বস্তা। আমাদের পার বস্তায় চিকনের ঘাটতি আছে 300 টাকার উপরে, মোটাতে ঘাটতি আছে 200 টাকার মতো। তাহলে আমরা কিভাবে ক্ষুদ্র ব্যবসায়িক অল্প পুঁজি আমরা কিভাবে এই ব্যবসা করব। আমরা ব্যবসা করতে গিয়ে আমরা আর্থিকভাবে লোকসান হয়েছে। আমাদের এখানে অনেক লোক এই লোকসান দিয়ে বাড়ি ঘর ভিটে বাড়ি বিক্রি করে দেশান্তর হয়ে গেছে, এলাকা ছেড়ে চলে গেছে। অনেক লোক এভাবে অনেক লোকসানের ভিতরে আছে, যার জন্য আমাদের যে অবস্থা, এই অবস্থার জন্য সরকার যদি পদক্ষেপ না নেয়, আমাদের দিকে যদি না তাকায়, এই ক্ষুদ্র ব্যবসায়িকরা কোনোভাবেই টিকে থাকতে পারবে না এই আশুগঞ্জ বাজারে।
আর আসল বাজারে এই ক্ষুদ্র ব্যবসায়ীকে টিকে রাখতে হলে সরকারের একটা পদক্ষেপ নিতে হবে যে ক্ষুদ্র ব্যবসায়ীরা কিভাবে টিকবে। আর আমরা বেশিরভাগ সময় দেখি যে মিডিয়া ফোকাস করে যে মিল মালিকদের কারসাজি, মিল মালিক বলতে বড় মিল মালিকের কারসাজি, ছোট মিলেরা কোনো কারসাজি বলতে কোনো কিছু নাই। দিন আনে দিন খায়, এগুলা কি করবে? এদের পুঁজি সংকট, অনেক দিক দিয়ে সংকট। প্রতি বছর দেখা যায় কি যে লেবার চলে যায়, এক একটা লেবার তোলে আপনার দাদন আছে 1.5 থেকে 2 লাখ টাকা, একটা লেবার চলে গেলে 2 লাখ টাকা মায়ের। এভাবে লোকসান দিতে দিতে আমাদের ক্ষুদ্র যে ব্যবসায়ী আছে, চাতাল কল মালিক, ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছে, আমরা একটা দেউলিয়ার পথে। আমাদের পাশে যদি সরকার যদি এসে না দাঁড়ায়, আমরা কোনোভাবে টিকে রাখতে পারবো না।
প্রত্যেকেই এই ক্ষুদ্র ব্যবসায়িকরা চরম একটি চাপের মধ্যে আছে। বৈশ্বিক এই সংকটের মধ্যে আমাদেরকে এই প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখতে হবে, যদি দেশটার অর্থনীতি এবং খাদ্য পণ্য স্থিতিশীল রাখতে চাই আমরা। সেই জন্য এখান ব্যবসায়িকদের যে দাবি এবং ওনারা যে সংকটে আছেন, সেই সংকটগুলোর মধ্যে অন্যতম হলো যে এই ব্যবসা প্রতিষ্ঠানটি বর্তমানে অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়েছে, যে এখন এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখা অত্যন্ত একটি প্রয়োজনীয় কাজ। এই যেই চ্যালেঞ্জের মোকাবেলা করছেন উক্ত ব্যবসার সাথে সংশ্লিষ্টরা। আমরা আলাপ করব উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন যাবৎ যিনি সুপ্রতিষ্ঠিত এই একজন ব্যবসায়িক, দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে সম্পৃক্ত থেকে কাজ করে আসছেন এবং বিভিন্ন সমাজসেবামূলক উন্নয়ন কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, এমন একজন ব্যক্তিত্ব জনাব হাজী কামরুল হাসান রবিন। উনি মেসার্স কামরুল ট্রেডার্সের প্রোভাইডার এবং মেসার্স শিশু মিয়া ট্রেডার্সের প্রোভাইডার।
আসসালামু আলাইকুম। এই ধান চাউলের ব্যবসার সাথে আমরা দীর্ঘদিন যাবৎ জড়িত। দীর্ঘ 4 মাস যাবৎ আমি মিল বন্ধ করে বসে আছি। আমরা মিল চালাতে পারছি না কোনো অবস্থায়। দীর্ঘদিন যাবৎ লোকসানের মুখে আমরা মিল বন্ধ করে দিয়েছি। আর আসলে ধানের সংকট, আমাদের লেবার সংকট, আমাদের ক্ষুদ্র পুঁজি দিয়া এখন ধান চাউলের যে মূল্য, আমরা ব্যবসা করতে পারতেছি না। আমাদের মোকামের অনেক চাতাল বন্ধ হয়ে গেছে, শুধু ডায়ারগুলি চলতেছে, তাও সীমিত আকারে। আর এইভাবে চলতে থাকলে সব মিলই বন্ধ হয়ে যাবে। আর আমরা আশা করি যে ধানের বাজার কারণে চাউলের বাজার বাড়তেছে, ওদের চাউলের মূল্য আরও, ধানের সাথে তুলনা করলে চাউলের মূল্য আরও বেশি হওয়া উচিত। উপর থেকে মহলে বলতেছে যে চাউলের বাজার বেশি ঊর্ধ্বমুখী, কিন্তু ধানের সাথে চাউলের বাজার মিল নেই। হ্যাঁ, আমরা সরজমিনে আইসা ইয়া করলেই, আশাসন ধানের গালায় আসলে সরজমিনে দেখলেই ধানের মূল্য, আমদানি নাই, ধানের আমদানি খুব কম। আর চাতালের গুলিও বন্ধ হয়ে গেছে, আর ডায়ারের আংশিক ডায়ার সময় মতো চালাইতে পারতেছে না। আজ লেবার সংকট, বিদ্যুৎ সংকট, সব দিক দিয়ে আমরা এখন সংকটে আছি। ধন্যবাদ।
রেডি করছো? প্রিয় দর্শক, এখানে একটি অভিযোগ উঠেছে যে চাতাল কল মালিকরা যে চাউলের বাজারটা বাড়িয়ে দিয়েছে। এক্ষেত্রে আমরা সরেজমিনে যে তথ্য উপাত্ত সংগ্রহ করে দেখলাম, সেখানে আসলে ধানের এখানে যোগানটাই কম। উত্তরাঞ্চল থেকে প্রত্যাশিত যে ধান আসার কথা, সেই ধানই আসছে না, যার ফলে ধানের বাজারটা অনেক বেড়ে গেছে। প্রায় 1500 টাকার মতো প্রতি মণ ধান এখানে বিক্রি হয় এখন। 1500, 1500 টাকা এই ধান বিক্রি হয়। সেই অনুপাতে চাউলের দাম স্বাভাবিকভাবেই এই যে ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছে, চাতাল কল মালিকরা, তারা যদি ব্যবসা করতে চায়, টিকে থাকতে চায়, তাহলে সেই ধানকে চাউল করে তাদের এই যে মার্কেটে বিক্রি করতে হয়। এই ক্ষেত্রে যে অভিযোগটি উঠেছে যে চাতাল কল মালিকরা চাউলের দাম বৃদ্ধি করে দিয়েছে। চাতাল কল মালিকের সাথে, এই মানে চাতাল কল মালিক অর্থাৎ এই ধান চাউল ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, জড়িত, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়িকরা, যাদের ছোটখাটো বয়লার রয়েছে, তারা এখন যেই সংকটটার কথা বলছেন সেটি হলো যে আমরা প্রতিনিয়তই ঘাটতি দিয়ে ব্যবসা করছি, প্রতিনিয়ত আমাদের লস হচ্ছে। এইভাবে যদি আমাদের লস হতে থাকে, ইতিমধ্যেই অনেক চাতাল কল বন্ধ হয়ে গিয়েছে এবং যারা এখনো ঠিকই আছে তারা কোনো রকম ঘাটতি দিয়ে দিয়ে ঠিকই আছে। আসলে এখন ওনাদের দিকে সরকারের একটি সুদৃষ্টি এবং সুষ্ঠু তদারকি এবং ব্যবস্থাপনা, একটা ভালো ব্যবস্থাপনা প্রত্যাশা করছেন চাতাল কল ব্যবসায়িকরা, এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট সবাই। আমরা এই সম্পর্কে এই যে ধানের, চাউলের দাম বৃদ্ধি সংক্রান্ত যে অভিযোগটি উঠেছে, পাশাপাশি এখানে ধানের যে যোগান এবং ধানের যে মূল্য, সেই সম্পর্কে আরেকটু জানবো বিশিষ্ট ব্যবসায়িক আশুগঞ্জ বন্দরনগরী আশুগঞ্জের জনাব হাজী কামরুল হাসান রবিন সাহেবের কাছ থেকে।
ধানের মূল্য যে অবস্থায় আছে, মোটা ধান ইরি যেটা বিআর 11 আমরা যেটা মোটা বলি, ওইটা আছে 1150 টাকা মন বাংলা মাপে। আর 29 আছে 1450 টাকা, 28 1500 টাকা, 1520 টাকা। তো এই অবস্থায় ধান কিনলে এক মন ধানে 28-এ আসে মাত্র 19 কেজি থেকে 20 কেজি চাউল, 29 আসতেছে 21 থেকে 22 কেজি চাউল, মোটা আসতেছে 23, 23.5 কেজি চাউল।
এক মন ধানে 28, এক মন ধানে 20 কেজি 21 কেজি চাল
তাহলে আমরা এই পড়তা করে কোনো অবস্থায় মার্কেটে চাউল বিক্রি করতে পারতেছি না, যার জন্য আমাদের এই চাতাল মিলগুলি বন্ধ করতে বাধ্য হয়েছি এবং ধানও পাচ্ছি না। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের উপরে মানে এসেছে, আপনাদের মানে যে অভিযোগগুলো করা হচ্ছে যে আপনারা চাউলের দাম বৃদ্ধি করে দিয়েছেন, এই ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে চাউলের দামগুলি বৃদ্ধি করছে বড় বড় কোম্পানিগুলি মজুত করে, আমরা তো আর মজুত করতে পারি না, আমাদের কাছে হিউজ পুঁজিও নাই। যে অল্প পুঁজি দিয়ে আমরা নিজের দৈনন্দিন যে চাতাল মিল চালানোর জন্য যে ধানগুলি লাগে ওইগুলি কিনতে পারতেছি না, তো আমরা বৃদ্ধি করবো কিভাবে? আমরা তো ওই যে ছোট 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 মিলগুলি পুঁজি কমের কারণে আমরা মিলই চালাতে পারতেছি না, ধানের বাজার বৃদ্ধি হওয়ার কারণে আমরা মিল চালাতে পারতেছি না। বেল আছে, প্রাণ আছে, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলি এখন চাউলের ব্যবসায় নেমে গেছে। তো ছোট ব্যবসায়ী টিকে থাকার আর কোনো উপায় নাই, কারণ এরা ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা লোন নিচ্ছে, আর আমরা তো ব্যাংকের সাথে লোনও পাচ্ছি না। অল্প সীমিত আকার লোন, তাও তো মানে হিসাব করে আমরা নিতে হইতেছে, বুঝছেন নি?
আমাদের চাউল বাকিতে বিক্রি করতে হয়,
আমাদের চাউল বাকিতে বিক্রি করতে হয়, আমরা সঠিকভাবে ওদের তাগিদও পাচ্ছি না, যার জন্য আমাদের ধান কিনতে খুব কষ্ট হচ্ছে।
মোকামে অনেক টাকা মারিয়ে দিচ্ছে,
মোকামে মোকামে মার যাইতেছে চাউলের টাকা, লেবার বাইকে যাইতেছে, এখানেও মার যাইতেছে। আমরা চাতাল মিল চালানোর কোনো অবস্থায় আর আমাদের নাই।
আরেকটা জিনিস যে আপনার ধানের যে সরবরাহ, যেটা যোগান, এই যোগানটা কি পরিমাণ আছে এখন?
হ্যাঁ, সরবরাহটা অনেক কম। না, যে জায়গায় আগে আসুন যে অন্তত দৈনন্দিন 50,000 মন ধান আমদানি হইতো, এখন বোধহয় 5,000 আমদানি হয় কিনা সন্দেহ আছে। আমাদের উত্তর অঞ্চলে কোনো ধান নাই, ধান সংকট। সিলেটে বন্যার কারণে যারা ধান ছিল এগুলি আগে বিক্রি করে দিচ্ছে, আগাম বিক্রি করে দিচ্ছে। আর ময়মনসিংহ অঞ্চল যে অঞ্চলে এখন নতুন ধান উঠতেছে, নতুন ধানের বাজার খুব ঊর্ধ্বমুখী।
নতুন ধানের বাজার 1200 টাকা, 1300 টাকা, 1350 টাকা। যে ধানগুলি, হ্যাঁ, ভিজা ধানগুলি, এগুলি অন্য অসুবিধা হইতেছে না।
আচ্ছা, এই যে অভিযোগটি আপনাদের উপর উঠেছে, সেই অভিযোগটি সম্পর্কে যদি আপনি স্পষ্টভাবে আমাদের কিছু বলেন।
অভিযোগ যেটা আমরা মেলাররা বলতেছে যে মেলাররা চাতাল মালিকরা দাম বৃদ্ধি করতেছে। আসলে আশুগঞ্জে বড় মেলার বলতে কয়েকজন ডায়ার মালিকের কয়েকজন আছে, ওদের কাছে যে পরিমাণ ওদের স্টক আছে এটা তাদের চাহিদার ভিতরেই পড়ে,
সরকার নিয়ন্ত্রিত মালের ভিতরে
নিয়ন্ত্রণের ভিতরেই। কিন্তু আমাদের আসলে ধানই সংকট, সর্বপ্রথম হচ্ছে ধানই সংকট, যার জন্য আমরা মিল চালাতে পারতেছি না, আর এই জন্য আরো ঊর্ধ্বমুখী।
আচ্ছা,
আগে ধানের বাজার নিয়ন্ত্রণ করতে হবে, তারপর চাউলের বাজার।
হ্যাঁ, ওকে।
প্রিয় দর্শক, আমরা জানলাম যে বন্দরনগরী আশুগঞ্জ উপজেলার এই যে চাতাল কল মালিকদের এবং এই ধান চাউল ব্যবসার সাথে জড়িত ব্যবসায়িকদের যে বর্তমানে কি ক্রাইসিস তারা ফেস করছে, কি সংকট তারা ফেস করছে, কি পরিমাণ ঘাটতি দিয়ে তারা ব্যবসাটা এখন করছে। এখন দেশকে বাঁচাতে হলে খাদ্যকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, এটি সরকারেরই স্লোগান। স্থিতিশীল বাজার না হলে সংকটটা আসবে জনগণের উপর, সার্বিকভাবে দেশের পরিস্থিতির উপর। কাজেই এখন সার্বিকভাবে ব্যবসায়িকদের এবং চাতালকল মালিকদের দাবি হলো সরেজমিনে ধানের বাজারটা এই দেখে তারপর একটি সুষ্ঠু পদক্ষেপ নেওয়ার জন্য। কারণ এই বাজার যদি স্থিতিশীল না থাকে তাহলে এটি একটি সমাজ এবং দেশের জন্য মঙ্গলজনক হওয়ার কোনো সুযোগ নাই। কাজেই এই প্রত্যাশা এখন এই ব্যবসায়িকদের এবং বন্দরনগরী আশুগঞ্জ সহ আমরা আশা করি যে সারে দেশেরই ক্ষুদ্র ব্যবসায়িকদের এই দাবি।